Hello everyone, Assalamu alaikum. This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse.
আজকের দিনটা কাটাচ্ছি একদম ভিন্নভাবে, শহরের কোলাহল থেকে একটু দূরে, সবুজে ভরা একটি পার্কে। বাতাসে তাজা ঘাসের গন্ধ, চারপাশে রঙিন ফুল আর পাখির ডাক। মনে হচ্ছে যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে রেখেছে এই জায়গা। চলুন আমার সাথে কাটাই এই সুন্দর একটা দিন নেচারের শান্ত ভাইবের মধ্যে। ভোরবেলা পার্কে ঢুকেই প্রথমে চোখে পড়ে সকালের রোদ। নরম রোদ পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ছে। ঘাসের উপরে শিশির বিন্দু এখনো ঝিলমিল করছে। জুতো খুলে খালি পায়ে হাঁটার এক অন্যরকম অনুভূতি। দূরে কেউ কেউ যোগা করছে, কেউ আবার দৌড়াচ্ছে, ছোট বাচ্চারা সাইকেল চালাচ্ছে। একটা গভীর নিঃশ্বাস নিয়ে মনে হলো আজকের দিনটা শুধু শান্তি, প্রশান্তি আর প্রকৃতির সাথে মিলেমিশে থাকার। পার্কের এক কোণে ছোট্ট একটা গার্ডেন, রঙিন ফুলে ভরে গেছে, লাল গোলাপ, হলুদ গাঁদা, নীল অপরাজিতা। মৌমাছি ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে। প্রজাপতির পাখা যেন আঁকছে রঙের ক্যানভাস। প্রতিটি গাছ, প্রতিটি ফুল মনে করিয়ে দিচ্ছে কোনো কৃত্রিম সাজসজ্জা নয়, প্রকৃতির হাতের আসল কাজই সৌন্দর্য। একটা ফুলের ঘ্রাণ নিয়ে হঠাৎ মনে হলো, আমাদের ব্যস্ত জীবনে প্রকৃতি সত্যি সবচেয়ে বড় হিলার। এর মাঝখানে ছোট্ট একটা লেক। লেকের জলে হাঁসেরা ভেসে বেড়াচ্ছে, কেউ সাঁতার কাটছে, কেউ ডানা ঝাপটাচ্ছে। জলের উপরে পড়া গাছের ছায়া, দৃশ্যটা যেন ছবির মতো। পাশে বসে থাকা মানুষরা রুটির টুকরো ছিঁড়ে দিচ্ছে হাঁসেদের দিকে। হঠাৎ দূরে থেকে শোনা গেল কোকিলের ডাক, সঙ্গে হালকা বাতাসের স্রোত। মনে হলো প্রকৃতি যেন নিজের কণ্ঠে গান শুনিয়ে যাচ্ছে। একটু হাঁটার পর পার্কের বেঞ্চে বসে একটা কফির কাপ হাতে নিলাম। চারপাশে এত মানুষ, তবুও মনে হচ্ছে এখানে বসে আমি একদম একা, নিজের সাথে। কফির ধোঁয়া আর তাজা বাতাস মিশে তৈরি করছে অন্য এক ভাইব। এটাই সেই মুহূর্ত যেখানে মন একদম শান্ত হয়ে যায়। বাচ্চাদের হাসি খেলা, পরিবারের পিকনিক, দাদু দিদার হাঁটাহাঁটি, সব মিলিয়ে পার্কটা যেন ছোট্ট একটা জগৎ। প্রত্যেকের জীবনে আলাদা গল্প, আলাদা আনন্দ, তবুও সবাই একসাথে প্রকৃতির কাছে এসেছে। কারো হাতে বই, কেউ ছবি তুলছে, কেউ আবার গান শুনছে। মনে হচ্ছে সবাই আসলে এখানে এসেছে একটুখানি শান্তি খুঁজে পেতে। আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে, আকাশ লাল কমলা রঙে ভরে গেছে। পাখিরা ফিরে যাচ্ছে বাসায়। লেকের জলে সূর্যাস্তের প্রতিফলন যেন এক জাদুকরী দৃশ্য। আজকের দিনে সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়তো এই সূর্যাস্তটাই, যা মনে করিয়ে দিচ্ছে প্রতিটি দিন শেষ হলেও পরের দিন নতুন করে শুরু হয়। এতক্ষণ প্রকৃতির সঙ্গে কাটিয়ে বুঝলাম, শান্তির জন্য আমাদের খুব বেশি কিছু লাগে না, শুধু একটু সময়, একটু খোলা জায়গা আর মন দিয়ে দেখা দরকার। জীবনের ব্যস্ততা, দুশ্চিন্তা, ক্লান্তি সব যেন মিলিয়ে গেল এই কয়েক ঘন্টার জন্য। আজকের দিনটা মনে করিয়ে দিল প্রকৃতি আসলে আমাদের সবচেয়ে বড় বন্ধু। এভাবেই কেটে গেল আমার একদিন, একদম প্রকৃতির সান্নিধ্যে। আশা করি এই নেচার ভাইব আপনার মনকেও শান্ত করবে। মনে রাখবেন, যতবার ক্লান্ত হবেন প্রকৃতির কাছে ফিরুন। প্রকৃতি সবসময় আপনাকে নতুন শক্তি দিয়ে যাবে।
তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।